লা লিগার শীর্ষস্থান দখলে বার্সেলোনা রিয়াল মাদ্রিদের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। গত রোববার জিরোনার বিপক্ষে রিয়াল ড্র করায় এক পয়েন্টে এগিয়ে শীর্ষে উঠে এসেছিল বার্সেলোনা। তবে পরের ম্যাচে শক্তিশালী আতলেতিকো মাদ্রিদের মুখোমুখি হতে হবে, এই চিন্তায় স্বস্তি ছিল না বার্সা সমর্থকদের। কিন্তু আশঙ্কা উড়িয়ে ক্যাম্প ন্যুতে সেই আতলেতিকোর বিপক্ষে ঘুরে দাঁড়িয়ে দারুণ এক জয় তুলে নিয়েছে কাতালান ক্লাবটি। শুরুতে পিছিয়ে পড়েও শেষ পর্যন্ত তারা জিতেছে তিন এক গোলে। গতকাল রাতে ঘরের মাঠে শুরু থেকেই আক্রমণাত্মক বার্সা আতলেতিকোকে চাপে রাখার চেষ্টা করে। তবে আক্রমণের ঢেউ তুললেও উনিশ মিনিটে দ্রুত পাল্টা আক্রমণে আতলেতিকোকে এগিয়ে দেন অ্যালেক্স বায়েনা। শুরুতেই গোল খেয়ে চাপে পড়ে যায় হান্সি ফ্লিকের দল। অবশ্য সেই লিড খুব বেশি সময় টিকতে দেয়নি বার্সা। মাত্র সাত মিনিট পর পেদ্রির অসাধারণ একটি পাস থেকে তৈরি করা সুযোগে সমতার গোলটি করেন ইনজুরি কাটিয়ে মাঠে ফেরা রাফিনিয়া। তবে ছত্রিশ মিনিটে পেনাল্টির সুযোগ পেলেও গোল করতে ব্যর্থ হয় বার্সেলোনা। ফলে প্রথমার্ধ শেষ হয় এক এক সমতায়। দ্বিতীয়ার্ধে আরও আক্রমণাত্মক হয়ে ওঠে বার্সা। ম্যাচের পঁয়ষট্টি মিনিটের মাথায় লেভার পাস থেকে বল পেয়ে গোল করে দলকে দুই এক ব্যবধানে এগিয়ে নেন দানি ওলমো। এরপরও বেশ কয়েকবার সুযোগ পেলেও গোলের দেখা পায়নি আতলেতিকো মাদ্রিদ। যোগ করার সময় সাত মিনিটে Ferran Torres goal করে ব্যবধান তিন একে দাঁড় করান। এরপরই শেষ বাঁশি বাজে ক্যাম্প ন্যুতে। লা লিগার চলতি মৌসুমে এখন পর্যন্ত ষোলো বার কোনো দল পিছিয়ে পড়েও জিতেছে। এর মধ্যে বার্সেলোনাই সবচেয়ে বেশি পাঁচবার ঘুরে দাঁড়িয়ে জয় অর্জন করেছে। অন্য কোনো দল দুবারের বেশি এমন কামব্যাক করতে পারেনি। গতকালকের জয়ে পনেরো ম্যাচে সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষেই রয়েছে বার্সেলোনা। এক ম্যাচ কম খেলে দ্বিতীয় রিয়াল মাদ্রিদের পয়েন্ট তেত্রিশ। আজ রাতে অ্যাথলেটিক বিলবাওয়ের বিপক্ষে জিতলেও বার্সাকে টপকে যেতে পারবে না জাভি আলোনসোর দল।